শান্ত ভাই, নবনির্বাচিত চেয়ারম্যান Khoksha উপজেলা পরিষদ সহ এখানে যারা মুরব্বী আছেন, আপনারা যারা উপস্থিত আছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি এমন একটা সময় সবার মধ্যে একটা ঈদ ঈদ ভাব মনে হচ্ছে, কিন্তু আমি আসলে নির্বাচন সময় অনেক বক্তব্য দিয়েছি, অনেক যারা আপনারা এখানে উপস্থিত আছেন সবাই অনেক কষ্ট করেছেন, কিন্তু বিশেষ করে আপনাদের বেতবাড়িয়া ইউনিয়ন, জানিপুর ইউনিয়ন যারা কাজ করেছেন, জীবন বাজি রেখে কাজ করেছেন। আপনার এই সন্ধ্যা চাচার বাড়ি কি দারুণ টিনের বাড়িটাই রয়েছে। আজকে যদি শান্ত ভাই হেরে যেত, এই টিনের বাড়ি কি থাকতো? তাহলে আমাদের যে নেতারা ওখানে কাজ করেছে আমাদের সেই নেতাই দরকার। অন্য দল থেকে দোয়াতকালী মোটরসাইকেল মার্কা নেতা আমাদের দরকার নাই, সেই নেতাদের আমাদের কাছে কোনো জায়গা হবে না। আপনারা যে যাই টানিয়ে নিয়ে আসেন না কেন, আমাদের এই নির্বাচন ইশতেহার ছিল আমাদের কর্মীর অনুমতি নিয়ে এই ঘরে প্রবেশ করতে হবে, শান্ত ভাইয়ের সাথে দেখা করতে হবে। আমাদের কর্মী যারা ঘোড়া মার্কা জীবন বাজিতে নির্বাচন করেছেন, আপনারা আমাদের মা বোনরা পাশে আছেন, এই পাশে আমার বোনেরা আছেন, আপনারা আজকের দিনে যদি শান্ত ভাই জয় লাভ না করতো, আপনি একটু চোখ বন্ধ করে একটা সেকেন্ড ভেবে দেখেন তো আপনাদের উপর কি অবস্থা হতো। অতএব ওই নেতাদের থেকে সাবধান থাকেন। আমরা পঁচিশ হাজার ভোট পেয়েছি, আমাদের ভোটার দরকার, আমাদের নেতার দরকার না। আমাদের সুমন বলে গেছে আমাদের সাথে বড় বড় নেতা নাই, কিন্তু আমাদের সাথে যা আছে বড় বড় নেতার সাথে তা নাই। আমাদের সাথে সাধারণ জনগণ আছে, আমাদের সাথে ভ্যান চালক আছে, আমাদের সাথে মাঠে কাজ করে কৃষক আছে, আমাদের সাথে সর্বসাধারণ জনগণ আছে। সেই ভালোবাসায় শান্ত হয়ে চেয়ারম্যান হয়েছে। যে পরিবারে আপনার যারা আমাদের অবশ্য পজিশন বিপরীত পার্টি ছিল, তা যে পরিমাণে টাকার বিনিময়ে ভোট কিনেছে, ভোট তো শান্ত ভাইকে দিয়ে দিয়েছে, শান্ত ভাই যে প্রতীক পাবে সেই প্রতীকে ভোট দিয়ে দিয়েছে। আপনার বিগত দিনে ঘোড়া মার্কা লীগ বানিয়েছিল, মনে আছে? ঘোড়া লীগ, ঘোড়া মার্কার লীগ, কি তাচ্ছিল্য কথা। শান্ত ভাই আনারস প্রতীক চেয়েছিল, আপনি লটারির মাধ্যমে আমাদের ডাবলু চাচা বউ আনারস প্রতীক পেল। আমি শান্ত ভাই বললাম, ভাই আপনি ঘোড়াই নেন, সে ঘোড়া দিয়ে আমরা এদের দমন করবো। দেখেন তারা দমন হয়েছে। আসলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, প্রতিটা জায়গায় গিয়েছি, শান্ত ভাই ঘোড়া মার্কা প্রতীকে ভোট দেন, পাঁচটি বছর আপনাদের উন্নয়নের জন্য গোলামি করবো ইনশাল্লাহ। শান্ত ভাইয়ের সাথে দেখা করতে কোনো মিডিয়া লাগবে না। আমরা শান্ত ভাইয়ের সাথে ইতিমধ্যে আমরা বসে।
উপজেলার যে বাজেট হবে প্রতিটা ইউনিয়নে আমরা যে আপনাদের ডেকে নিয়ে এত টাকা বাজেট আপনি কোথায় কোথায় উন্নয়ন করবেন আপনারা করবেন। কারণ শান্ত ভাই বলেছে। আপনারা আরেকটা কথা বলতে চাই, আমরা আপনার বিগত নির্বাচনে রূপ সাহেবকে নির্বাচন করে হলুদ কার্ড দেখিয়ে দিয়েছিলাম, এবার শান্ত ভাই নির্বাচন করে লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। আপনার নির্বাচনের হারের থেকে বড় মায়ের আর কিছু নাই। আপনাদের কাছে হাত ধরে অনুরোধ করছি, আপনারা কারোর সাথে গোলযোগ করবেন না, কারোর সাথে হানাহানি করবেন না। যদি গোলযোগ করেন, হানাহানি করেন, ওদের মধ্যে আর আমাদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য থাকবে না। কিন্তু একটা বিষয়, আমাদের যারা কর্মী আছেন, আমাদের যারা ভোটার আছেন, এদের উপর যদি কেউ অত্যাচার করে সেটা আমরা তার বিচার করবো, প্রশাসন বিচার করবে তার। আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। এই বলে আমার কথা শেষ করছি। আবারও দেখা হবে। জয় হয়েছে জানিপুর ইউনিয়নের, জয় হয়েছে বেতবাড়িয়া ইউনিয়নের।